ভাবে পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যাহা কিছু কালিতে আমাত পর্যন্ত হবে সমস্ত জিনিসকে আমলভাবে দর্শন করলাম যেমন আমারে হাতকে আমি দর্শন করছি জোরে বলুন সুবহানাল্লাহ فا اعوذ بالله من الشیطان الرجیم بسم الله الرحمن الرحیم ইয়া আজ্যহান নাবিয় ইন্না আর সান্নাগা সাহিদা। সদাকল্লাহ হলাদি মাবাল্লা গানার আসুলু হুলনা বিজ্ঞুল আমি নুল মাতি নুলকারিব, অনাহলু আলা দাল কামিীনা শাহিদী নাবা শাকিরন মাল হামদুল্লাহ হিরব্বিীন আলামীন। সমস্ত প্রশংসাসে মহান সোষ্ঠা আল্লাহ রবুল আলামীনের জন্য। যে মহান আল্লাহ আমাদেরকে আজকে একটি পবিত্র মহা মহাসমনে অংশগ্রহণ করা তৌফিক দান করেছেন শুধু তাই নয় শেষ জামানার নাবী নাবীদের নাবি বিশ্ব নাবী মহানাবী নাবী মহাম্মুর সল্ল্লাহ তালা আলাই হিবা সাল্লামের উ্মাদ করি। এ পৃথিবীর বুকে পাঠিয়েছেন সেই মহান স্রষ্টা আল্লাহ হাতা আলার আদায় করি সকল বলি আলহামদুলল্লাহ। তার পরেপরি। দরুদ সালাম সান্তির ধারা বর্ষিত হক আকায় নাম দার মাদানিকে তাজেদার। সাইকেদে আবরার আখিয়ার গুলশানে হাসতে কে আওয়ালিন ফাসলে বাহার নাবিয়ে চামান পাইগাম্বারে আজাম আলিমে মাকানা ওয়া মা ইয়াকুনের খবরদাতা বিশ্বনবী জিন্দা নবী হাজির ও নাজির নবী সেই নবীর মহাব্বত ও ভালোবাসা নিয়ে একবার নাবির প্রেমে ঝুমঝুম সুরে দুর সূরী পাঠিয়ে আল্লা হোম্মা মাওলা না মহাম্মা দোয়ালা আলে সাইয়ে দে না মলা না दस आला मोहमा तो हरदम सबा से निकालो हरदम सबा से निकालो সম্মেলনের মাননীয় বরণীয় সম্মানিত সভার সঞ্চালক মুনাজির সন্ন্যাত কাতিয়ে শিরক ও নাসিরে মাসলা কে আলা হযরত হযরত আল্লামা মাওলানা মুফতি আলী হোসাইন সাহেব কিবলা এবং স্টেজে উপস্থিত ওলামায়ে কেরাম সামনের শ্রোতাবৃন্দ ভাই ও বাবা জীবন মা ওবেন সকলকে আমার আন্তরিক ভালোবাসা জানিয়ে আমাকে যে ট্রাফিক দেওয়া হয়েছে বিষয় দেওয়া হয়েছে সে বিষয়ের দিকে আলোকপাত করব ইনশাল্লাহ আমার আজকের বিষয় হচ্ছে নাবি হাজির ও নাজের কি না নাবি হাজির ও নাজির কি না আহলে সুন্নাত ওয়া জামাতের বিশ্বাস যে নাবিকে মহান রব্বুল আলামিন হাজির ও নাজির করে এ পৃথিবীর বুকে পাঠিয়েছেন কিন্তু এক শ্রেণীর মানুষ আছে তারা বলে নাবিকে হাজির ও নাজের মানা যাবে না হাজির ও নাজির মানতে হবে আল্লাহকে আল্লাহ হচ্ছেন হাজির ও নাজির ব্রাদরান ইসলাম আল্লাহকে হাজির ও নাজির মানা যাবে না আল্লাহকে যদি হাজির এবং নাজির মানা হয় তাহলে আপনার হাজিরের জন্য জায়গার প্রয়োজন স্থানের প্রয়োজন আর আল্লাহ জায়গা থেকে স্থান থেকে পবিত্র সেই জন্য আল্লাহর জন্য হাজির ও নাজির বলা যাবে না আল্লাহ স্বামী আল্লাহ বাসির ব্রাদরান ইসলাম আমি সুরায়ে আহ যাবে পঁয়তাল্লিশ নাম্বার আয়াতে কারিমার কিছু অংশ পাঠ করেছি মহান রাব্বুল আলামিন ارشاد করে ইয়া আইয়ুহান নাবিয়ু ইন্না আরসালনাকা শাহিদা হে ওয়াদ্রিশের খবরদাতা নবী আপনাকে আমি হাজির ও নাজির করে পাঠিয়েছি আপনাকে আমি শাহিদ করে পাঠিয়েছি এ শাহিদ শব্দের মানে কি মুফরাদাতের আগিবের মধ্যে আল্লামা রাগিব রহমাতুল্লাহ আলাই এ শাহিদ শব্দের মান বর্ণনা করেছেন আশহুদু ওয়া শাহাদাতু আল হুজুরু আল মুশাহাদাতে ইম্মা বিল বাসারে আও বিল বাসিরা এবং সুহুদ এর অর্থ হচ্ছে উপস্থিত থেকে দর্শন করা বলুন সুবহানাল্লাহ উপস্থিত থেকে দর্শন দর্শন করা এ চামড়ার চোখে হোক অথবা অন্তরের চোখে হোক তাহলে অন্তরের চোখে যদি দেখে তবুও তাকে শাহিদ বলা যাবে চামড়ার চোখে দেখলেও তাকেও শাহিদ বলা যাবে আর সাহিদকে কে এই জন্যই বলা হয় যে জায়গাতে যে জিনিসের সে সাক্ষী দেয় যে বিষয়ের সে সাক্ষী প্রদান করে সেই জায়গাতে উপস্থিত থেকে সচক্ষে দর্শন করে ওই ঘটনার সাক্ষী দেয় সেই জন্য যারা সাক্ষী দেয় আরবি ভাষায় তাদেরকে বলা হয় শাহি ব্রাদরান ইসলাম মজ্জাদ স্বামী কেরাম তাহলে বুঝা গেল সাক্ষী দেওয়ার জন্য উপস্থিত থাকতে হবে এবং সেটাকে দর্শন করতে হবে তবেই সে শাহিদ হবে তো আমাদের নবীকে আল্লাহ শাহিদ করে পাঠিয়েছেন এবং মহান রব্বুল আলামিন পবিত্র কোরআন সূরা নিসায়ে ৪১ নম্বর আয়াতে কারিমার মধ্যে বলেছেন ওয়া জিনা বিকা আলা হাউলাই শাহিদা হাবিব আপনাকে আমি সমস্ত সমস্ত মানুষের প্রতি সমস্ত সৃষ্টি জগতের জন্য আপনাকে শাহিদ করে নিয়ে আশা হবে কখন নিয়ে আসা হবে কি আমার প্রতিষ্ঠিত হবে কি ময়দানে মানুষ জমা হবে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের নাবির পূর্বে যে নাবিগণ পৃথিবীতে এসেছেন এ নাবিগণকে আল্লাহ জিজ্ঞেস করবেন এ নাবিগণের উম্মাদকে আল্লাহ জিজ্ঞেস করবেন যে তোমাদের কাছে আল্লাহর কোন আল্লাহর কোন এই রকম বান্দা যে বান্দা তোমাদের কাছে আল্লাহর তৈহিদের বাণী পৌঁছে দিয়েছে তাদের রিসালা তো নবুয়াতের বাণী পৌঁছে দিয়েছে অর্থাৎ তোমাদের কাছে কি আল্লাহর কোনো নাবি আসেনি সেই সময় আগের নাবির উন্মাতের মধ্যে যারা কাফের তারা বলবে না আমাদের কাছে আসেনি নাবিগণ বলবে নাবিগণকে জিজ্ঞেস করা হবে সেই সময় না সামনের দিকে এই বাম বাম সাইডে জায়গা আছে আপনার একটু এই সাইডে চলে আসুন আর মায়েদের সামনে এই সাইডে ফাঁকা জায়গা আছে কিন্তু বসার তো কোনো ব্যবস্থা নাই এদিকে বসার ব্যবস্থা করতে হবে তবে আপনার হবে সেই জন্য আপনারা কোন একটা চটপাট বিছিয়ে দেন এখানে অনেক মানুষ বসার জন্য জায়গা পাবে ব্রাদরান ইসলাম এই সাইডে আপনার বাম সাইডে জায়গা আছে এই জায়গাতে আপনারা চলে আসুন আপনাদের জন্য জাকার ব্যবস্থা করে দেওয়া হবে আপনারা এভাবে দাঁড়িয়ে থাকবেন না জায়গা পেয়ে গেলে অবশ্যই আপনার বসে যাবে ব্রাদরান ইসলাম তো আমি বলতেছিলাম নাবিগণকে আল্লাহ বলবেন তোমরা কি তাদের কাছে আমার তৈহিদের বাণী পৌঁছে দিয়েছিল তারা বলবেন হা অবশ্যই আমরা পৌঁছে দিয়েছিলাম তো তোমরা যে পৌঁছে দিয়েছো এটা কেমন করে জানা যাবে সেই সময় আগের নাবিগণ আমাদের নাবির আগে যে নাবিগণ এসেছে এ সমস্ত নাবিগণ বলবে যে উম্মাতে মোহাম্মদে আমাদের সাক্ষী আছে ধরে বলুন সোভান আমাদের সাক্ষী আছে তো আমাদেরকে নাবি আমাদের নাবির উম্মাত অর্থাৎ আমাদেরকে নিয়ে যাওয়া হবে জিজ্ঞেস করা হবে এ নাবিগণকে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছে তো আমরা সবাই বলবো তো অবশ্যই পৌঁছে দিয়েছে তোমরা কেমন করে জানলে সেই বলবে আমরা কোরআন পড়েছি হাদিস পড়েছি পড়ে জেনেছি যে আগের নাবিগণ আপন আপন উম্মাতের কাছে আল্লাহর বাণী পৌঁছে দিয়েছে এমতো সময় আপনার আমরা যে কথা বলছি এ কথা সত্য না মিথ্যা এটাকে যাচাই করার জন্য এবং আম্বাই কেরামদের আপনার কথাকে পুক্তা বানানোর জন্য আমাদের নাবিকে মহান আল্লাহ সাক্ষ্যদাতা হিসাবে উপস্থিত করবেন আর নাবি পা আগের নাবি এবং নি উম্মাদ কিয়ামাত পর্যন্ত যত আসবেন সমস্ত উম্মতের আমলের অবস্থার সব কিছুর সাক্ষী দিবেন জোরে বলুন সুবহানাল্লাহ আমি আগেই বলেছি যে সাক্ষী দেওয়ার জন্য উপস্থিত থাকতে হবে উপস্থিত থেকে দর্শন করতে হবে ব্রাদরান ইসলাম মজ্জা স্বামী এনে তাহলে আমাদের নাবি আপনার আদম আলাইহিস সালামের যুগ থেকে হযরত ঈসা রুহুল্লাহ আলাইহিস সালাম পর্যন্ত যে নবীগণ এসেছে যে যুগে যদিও ছিলেন না যদিও ছিলেন না এখনো বর্তমান নবী আপনার যদি আমাদের চোখের আড়াল হয়েছে কাল আমার পর্যন্ত যত উম্মতি আসবে সমস্ত উম্মতিদের সাক্ষী সাক্ষী দেখে দিবেন না না দেখে জোরে জোরে বলুন হাত উঠিয়ে বলুন দেখে দিবেন না না দেখে দেখে সাক্ষী দিবে কেন আল্লাহর কাছে ভুল যদি হয় সেটা গ্রহণযোগ্য নয় তাহলে বুঝা গেল যে নাবিকে মহান আল্লাহ তালা হাজির ও নাজির করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন তাই তো বিশ্ব নাবি

দর্শন করছি সুবহানাল্লাহ হাউদে কাউসার কোথায় হবে হাউদে কাউসার কোথায় থাকবে হাউদে কাউসার থাকবে জান্নাত জান্নাত কোথায় হবে হযরতে আনাস বিন মালিক রাদিয়াল্লাহু তাআলা অনুহকে জিজ্ঞেস করা হলো হে সাহাবিয়ে রাসূল আপনি বলুন জান্নাত কোথায় হবে তো হযরতে আনাস রাদিয়াল্লাহু তাআলা অনুহ বলেছিলেন ফাওকা আসমা ওয়া তাহতাল আশ আকাশের উপরে আকাশের উপরে আর আরশ আরশের নিচে আল্লাহ জান্নাত কে রাখবেন জোরে বলো সুবহানাল্লাহ সুবহানাল্লাহ নবী পাক কোথায় দাঁড়িয়ে বলছেন মদিনার সাত জমিনে দাঁড়িয়ে মদিনার সাত জমিনে দাঁড়িয়ে মিম্বরে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমার রাহমাতুল লিল আলামিন নবী পাক বলেছিলেন যে আমি এখানে দাঁড়িয়ে আমার হাউজে কাউসার দর্শন করছি বলুন সুবহানাল্লাহ সুবহানাল্লাহ ব্রাদারান ইসলাম মুয়াজ্জাস সামিয়ানে কেরাম কাছে কিন্তু বলা যাবে না কাঞ্জুল উম্মান এ কানজুল উম্মানের মধ্যে আপনার এ কানজুল উম্মানের মধ্যে 143 পৃষ্ঠার মধ্যে হযরতে উমর ইবনে খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে হাদিস বর্ণিত আমার বিশ্বনবী پیغمبر আদম বলেন ইন্নাল্লাহা রাফআলিয়াত দুনিয়া ফাআনজুরু ইলাইহা ফাআনজুরু ইলাইহা ওয়া ইলা মা হুয়া কায়িনুন ফিহা ইলা ইয়াউমিল কিয়ামা কা আল্লামা আনজুরু ইলা কা আমার বিশ্বনাবি پیغمبر আদম বলেন আ বিশ্বনাবী পাইগাম্বার আদম বলে যে পৃথিবীকে আমার সম্মুখে উপস্থিত করা হলো আমি পৃথিবীকে এমন ভাবে দেখলাম এমন ভাবে পৃথিবী এবং পৃথিবীর মধ্যে যাহা কিছু কাল কিয়ামত পর্যন্ত হবে সমস্ত জিনিসকে এমন ভাবে দর্শন করলাম যেমন আমার হাতকে আমি দর্শন করছি জোরে বলুন সুবহানাল্লাহ ব্রাদরান ইসলাম তাহলে বুঝা গেল যে নাবিকে মহান রব্বুল এ ক্ষমতা দান করেছে যে সমস্ত সৃষ্টি জগৎ সর্বসদা বিশ্ব নাবীর সম্মুখে তাই তো ব্রাদার আর একটি আপনার মিশকা শরীফ আপনার চব্বিশ নাম্বার পৃষ্ঠায় হজরতে আনাস বিন মালিক রাদি আল্লাহ তালা আনহ থেকে হাদিস বর্ণিত কবরে মোর্দাকে তিনটি প্রশ্ন করা হবে প্রথম আপনার আমরা সাধারণত জানি তিনটি প্রশ্ন করা হবে মান বুকা মা দিনুকা মান নাবিউকা তোমার তোমার রবকে তোমার ধর্ম কি তোমার নাবিকে আর আপনার বুখারি শরীফের মধ্যে এই হাদিসটি আছে এ আপনার মিশকাত শরীফের মধ্যেও আছে যে কবরে মুর্দাকে একটি প্রশ্ন করা হবে যদিও মনে হচ্ছে একটি কিন্তু এই একের মধ্যে তিন ভরা আছে জোরে বলুন আর একটু জোরে মোটাকে জিজ্ঞেস করা হবে মা কুন্তা তাকুলু ফি হাজার রাজুল ফি হাজার রাজুল এই পুরুষটির ব্যাপারে কি বলতে এই পুরুষ এখানে হাজার রাজুল ব্যবহার করা হয়েছে আরবি ভাষায় আরবি গ্রামারে হাজার শব্দ ওই জায়গাতে ব্যবহার করা হয় যেখানে একটি পুরুষ উপস্থিত থাকে একটি পুরুষ যদি উপস্থিত থাকে তার জন্য ব্যবহার করা হয় হাদা। তো এখানে হাদার শব্দ ব্যবহার করা হয়েছে হাদার রাজুল এই পুরুষ এই পুরুষ অর্থাৎ নাবি কবরে উপস্থিত থাকবে আর নবীর দিকে ইঙ্গিত করে মুনকার নাকির ফেরেশতা জিজ্ঞেস করবে এই পুরুষটির ব্যাপারে কি বলতে যদি মুমিন হয় তাহলে বলবে আব্দুল্লাহি ওয়া রাসূলুহু আল্লাহর বান্দা এবং তার রাসূল আর কাফীর যদি হয় তলবে মানুষে যা বলতো আমিও তাই বলতাম জোরে বলুন সুবহানাল্লাহ ব্রাদারান ইসলাম তাহলে এখান থেকে বোঝা গেল আজ পৃথিবীতে যদি আমরা দেখি হাজার হাজার আপনার মানুষ মারা যাচ্ছে ধরেন দশটা দশ মিনিটে পৃথিবীতে এক লাখ মানুষ মারা গেছে এক লাখ মানুষকে কবরে দাফন করা হলো তাহলে এক লাখ জায়গাতে মুনকার নাকির ফেরেশতা যাবে আর মোড্ডাকে প্রশ্ন জিজ্ঞেস করবেন নাকি করবেন কি করবেন না করবে আর নাবিকে আর নাবি ওই এক জায়গাতে একটা শরীর ধরেন যে দশটা দশ মিনিটে এক লাখ মোড্ডা দাফন করা হলো এক লাখ দশটা দশ মিনিটে এক লাখ জায়গাতে মুনকার নাকির ফেরেস্তা এসে মোড্ডাকে জিজ্ঞেস করছে মা তা কুলুফি হাজার রাজুল এই পুরুষটির ব্যাপারে কি বলতে এই পুরুষটির ব্যাপারে কি বলতে তাহলে বুঝা গেল যে নাবি পাকের একটি শরীর একই সময়ে বহু জায়গায় উপস্থিত হওয়ার ক্ষমতা রাখেন জোরে বলুন সুফান আল্লাহ এটা হচ্ছে তাহলে সুন্নাত ওয়াল জামাতের আকীদা এটা কি আমরা বলে থাকি হাজির ও নাজির নবীকে যদি হাজির নাজির না মানা হয় তাহলে কি হবে ব্রাদার আল্লাহ পবিত্র কোরআনে বলেছেন নাহনু আকরাবু ইলাইহি মিন হাবিলিল ওয়ারি আমি তোমাদের জানের রগের থেকে নিকটে কি বলেছে জানের রগের থেকে নিকটে আর নাবির ব্যাপারে বলেছেন আর নাবি আওলা বিল মিনিহীম নাবি মমিনের প্রাণ প্রাণের চেয়েও নিকটে তাহলে যদি হৃদয়ে রগ কেটে যায় তাহলে মানুষ থাকবে জীবিত থাকবে যদি হৃদয়ের রগ কেটে যায় তাহলে মানুষ বাঁচতে পারে না ওই রকমই যদি আপনার প্রাণে প্রাণ বেরিয়ে যায় তবুও মানুষ বাঁচতে পারে না পারে পারে না তাহলে আল্লাহ এই কোরআনের আয়াত দিয়ে পৃথিবীর মানুষদেরকে জানিয়ে দিলে হে পৃথিবীর মানুষ তোমরা শোনো তোমরা যদি আমাকে জানের থেকে নিকটে না মানো তোমাদের ইমান নষ্ট হয়ে যাবে তোমরা बर्बाद হয়ে যাবে ধ্বংস হয়ে যাবে তদ্রূপ আমার নবীকে যদি তোমরা হাজির ও নাজির না মানো তোমাদের ইমান बर्बाद হয়ে যাবে তোমাদের ইমান নষ্ট হয়ে যাবে তাই আহলে সুন্নাত ওয়া জামাতের আকীদা বিশ্বাস যে বিশ্ব নবীকে মহান আল্লাহ তাআলা এ ক্ষমতা দান করেছে যে একই সময়ে বহু জায়গাতে উপস্থিত হতে পারে উপস্থিত হতে পারে এটা কি আমরা বলে থাকি হাজির ও নাজির মহান আল্লাহ তাআলার দরবারে দোয়া করি যেন মহান রব্বুল আলামিন আমাদের সকলকে এই আকীদা ও বিশ্বাস রেখে যে নবীকে মহান আল্লাহ তাআলা হাজির ও নাজির করে এই পৃথিবীর বুকে পাঠিয়েছেন আয় আকীদা ও বিশ্বাস রেখে আমাদেরকে পৃথিবী থেকে যাওয়ার তৌফিক দান করেন ওয়াকরি দাওয়ানা ان الحمد لله رب العالمين وما علينا الا البلاغ السلام عليكم ورحمه الله